আসসালামু আলাইকুম, M A S engineering learning চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমাদের আজকের video fundamental of electric circuit বইয়ের ডিসি সার্কিটের practice problem four point three আজকে আমরা ম্যাথটি সমাধান করব। তো চলুন দেখে নিই আমরা ম্যাথটি কীভাবে সমাধান করতে পারি। আমাদের ম্যাথটিতে বলছে using the superposition theorem find V naught in the circuit, অর্থাৎ সুপারপজিশন থিওরম ব্যবহার করে আমাদের এই সার্কিটের ভোল্টেজের মানটা বের করতে হবে। তো আমরা এর আগের ভিডিওতে এক্সাম্পল ফোর পয়েন্ট থ্রিতে সুপারপজিশন ব্যবহার করে কিন্তু আমরা একটি ম্যাথ সমাধান করেছি। তো আমাদের সেক্ষেত্রে সুপারপজিশনের নিয়ম আমাদের জানা হয়ে গেছে অনেকটা। তো এরপরেও যদি কিছু নতুন নিয়ম এখানে আসে তো আমি আলোচনা করব। তো আমরা দেখি এখন ম্যাথটি কীভাবে সমাধান করতে পারি। তো সুপারপজিশনের নিয়ম অনুযায়ী আমাদের একটি করে সোর্স অ্যাক্টিভ ধরতে হয় এবং একটি ডিঅ্যাক্টিভ করতে হয়। তো এখানে যেহেতু একটি ভোল্টেজ সোর্স এবং একটি কারেন্ট সোর্স রয়েছে, সুতরাং আমরা একটি সোর্সকে অ্যাক্টিভ করব এবং বাকি সোর্সটি ডিঅ্যাক্টিভ করব। তো প্রথমে আমরা টুয়েলভ ভোল্ট এই ভোল্টেজ সোর্সটা অ্যাক্টিভ করব। তাহলে আমরা কি লিখব, when twelve volt is active. তাহলে টুয়েলভ ভোল্ট যখন অ্যাক্টিভ হবে তখন তাহলে কারেন্ট সোর্স কি হয়ে যায়, আমরা জানি কারেন্ট সোর্স ওপেন হয়ে যায়। তো কারেন্ট সোর্স ওপেন হলে কেমন হয় সার্কিটটা আমরা দেখি। তো আমাদের এই টু ওহমের আড়াআড়ি ভোল্টেজ প্রয়োজন, তো আমরা এটা ধরে নিলাম ভি জিরো ওয়ান। তো কি হচ্ছে, জাস্ট আমরা যখন ভোল্টেজ সোর্স অ্যাক্টিভ করছি তখন বিপরীত সোর্স অর্থাৎ যে সোর্সটা আছে কারেন্ট সোর্স ডিঅ্যাক্টিভ করব। তো আমরা আগেই জেনেছি কারেন্ট সোর্স ওপেন হয়ে যায়, তো জাস্ট এই প্রান্তটা ওপেন করে দিলাম। তো এখন এই সার্কিটে আমরা সরাসরি খুব সহজেই কিন্তু আমরা ভি জিরো ওয়ানের মানটা বের করতে পারবো। কীভাবে পারবো, আমরা যদি এখানে ওহমস ল অ্যাপ্লাই করি, ওহমস ল অ্যাপ্লাই করলে আমরা এখানের যদি কারেন্টের মানটা জানি, ধরলাম এই শাখার কারেন্টের মান I zero one, তো আমরা এই শাখার কারেন্টের মানটা জানতে পারলে আমরা এখানে ওহমস ল অ্যাপ্লাই করে এই ভি জিরো ওয়ান ভোল্টেজটা বের করতে পারবো। আবার ভিন্নভাবে আমরা ভোল্টেজ ডিভাইডার দিয়েও করতে পারি। তো কিভাবে করব, আমি ওহমস ল অ্যাপ্লাই করে আমি এটি সমাধান করব। তো তার জন্য আমার প্রথমে এই যে সার্কিটের টোটাল কারেন্টটা প্রয়োজন, টোটাল কারেন্টটা পাল যদি পেয়ে যাই তাহলে আমরা সহজে ভি জিরো ওয়ান বের করতে পারবো।
তো আমরা টোটাল কারেন্টের জন্য আমরা যদি এই টোটাল লুপে কেভিএল অ্যাপ্লাই করি, তো আমরা লিখব অ্যাপ্লাই কেভিএল অ্যাট লুপ। তো কেভিএল আমরা এখান থেকে শুরু করি, minus twelve plus five I zero one. কেন I zero one? কারণ এখানে একটি মাত্রই কারেন্ট প্রবেশের পথ, এই জন্য আমরা ফাইভ I zero one লিখলাম, plus three I zero one plus two I zero one equals to zero. তাহলে এটাকে ক্যালকুলেশন করলে ten I zero one equals to twelve, তাহলে I zero one equals to কী হবে? One point two ampere. তো আমরা কি পেলাম? আমরা এই I zero one কারেন্টের মানটা পেয়ে গেলাম। তো এখন ওহমস ল অ্যাপ্লাই করে ভি জিরো ওয়ানটা পেয়ে যাব। তাহলে লিখলাম V zero one equals to two I zero one, two into one point two equals to two point four volt. এটা আমরা যখন ভোল্টেজ সোর্স অ্যাক্টিভ করছি তখন আমাদের ভি এই যে টু ওহমের আড়াআড়ি ভোল্টেজ পেয়ে গেছে। তো একইভাবে আমরা যখন কারেন্ট সোর্স অ্যাক্টিভ করব তাহলে কি লিখব? When five ampere is active. তো কারেন্ট সোর্স অ্যাক্টিভ করলে কি হয় আমরা জানি, কারেন্ট সোর্স যখন অ্যাক্টিভ থাকে তখন বিপরীত যে সোর্সটা থাকে অর্থাৎ এই ভোল্টেজ সোর্সটা শর্ট হয়ে যাবে। তো শর্ট হয়ে গেলে কেমন হয় আমরা দেখি, যেহেতু এটা শর্ট হয়ে যাচ্ছে তো আমরা সরাসরি দাগ দিয়ে দিলাম। তো আমাদের সার্কিটটি কমপ্লিট হয়ে গেছে। কি করলাম আমরা, জাস্ট এই ভোল্টেজ সোর্সটাকে শর্ট করে দিলাম। তো এখন যদি আমরা সার্কিটের দিকে তাকাই, এ আমাদের এই টু ওহমের আড়াআড়ি ভোল্টেজটা প্রয়োজন। তো আমরা এই টু ওহমের আড়াআড়ি ভোল্টেজ কিভাবে পাবো? যেহেতু কারেন্ট সোর্স আছে সুতরাং আমরা যদি এই টু ওহমের মধ্যে দিয়ে প্রবাহিত কারেন্টটা পেয়ে যাই কোনোভাবে, তাহলে আমরা এখানে ওহমস ল অ্যাপ্লাই করে আমরা সহজে পেয়ে যাব। তো আমাদের এই টু ওহমের আড়াআড়ি বা টু ওহমের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্টটা প্রয়োজন। তো ধরে নিলাম এই টু ওহমের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্ট I zero two. তাহলে আমরা I zero two কীভাবে বের করতে পারি? তো আমরা দেখতেই পাচ্ছি এখানে কারেন্ট চলাচলের দুইটা পথ। সুতরাং আমরা যদি কোনোভাবে কারেন্ট ডিভাইডার রুলস অ্যাপ্লাই করি তাহলে কিন্তু আমরা টু ওহমের আড়াআড়ি বা সরি টু ওহমের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্টটা সহজেই পেয়ে যাব। তো আমি এখানে লিখি, sorry applying current divider rule. Current divider rule apply করলে কি হবে, I zero two equals to, প্রথমে কি হয় আমরা জানি বিপরীত শাখা রেজিস্ট্যান্স, এখানে টু ওহমের বিপরীত শাখা কোনটা? এখানে একটা বিষয়, এখানে থ্রি ওহম কিন্তু একই শাখায় রয়েছে, অর্থাৎ টু ওহমের সাথে সিরিজে সংযুক্ত রয়েছে, সুতরাং এটা হচ্ছে ওর নিজস্ব শাখা। তো এর বিপরীত শাখা কোনটি? ফাইভ। তো আমরা উপরে দিব ফাইভ, নিচে তাহলে কত দেব? উভয় শাখার রেজিস্ট্যান্সের যোগফল, অর্থাৎ ফাইভ প্লাস এই শাখার রেজিস্ট্যান্সের কত? থ্রি প্লাস টু, তাহলে কত হচ্ছে into total current, total current কত? এই যে ফাইভ। জাস্ট আমরা এখানে কারেন্ট ডিভাইডার রুলসটা অ্যাপ্লাই করলাম, তাহলে কত হচ্ছে এখানে পঁচিশ ডিভাইডেড বাই দশ, টু পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার। তো আমরা I zero two যেহেতু পেয়ে গেছি, এখন ওহমস ল অ্যাপ্লাই করে আমরা ভি জিরো টু পেয়ে যাব। তাহলে V zero two equals to কী লিখবো আমরা? Two I zero two, two into two point five equals to five volt. তো আমরা কি পেলাম? ভোল্টেজ সোর্সের জন্য একবার ভোল্টেজের মানটা পেলাম, কারেন্ট সোর্সের জন্য একবার ভোল্টেজের মানটা পেলাম। তো এখন যেহেতু ডিরেকশন কিন্তু একই দিকে উভয় ভোল্টেজের, তো আমরা যদি ভোল্টেজ দুইটা যোগ করি তাহলে কিন্তু আমরা আলটিমেটলি এই যে ফাইনাল ভ্যালু অর্থাৎ এই যে ভি নটটা পেয়ে যাব। তো আমরা এখন লিখব now V naught equals to V zero one plus V zero two. তো ভি জিরো ওয়ান কত পেলাম? Two point four volt, V zero two পেলাম ফাইভ ভোল্ট, তাহলে কত হচ্ছে? Seven point four volt. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ম্যাথটি কিন্তু আমরা সহজে সমাধান করে ফেললাম। তো জাস্ট ম্যাথটিতে কী করলাম এটা যদি আমরা আবার একটু বলতে চাই, আমরা এখানে যেহেতু সুপারপজিশন থিওরাম অ্যাপ্লাই করে ম্যাথটি সমাধান করতে বলছে, তো সুপারপজিশনের নিয়ম অনুযায়ী আমরা একবার ভোল্টেজ সোর্সটিকে অ্যাক্টিভ করছি এবং পরবর্তীবার কারেন্ট সোর্সটিকে ডিঅ্যাক্টিভ করছি। তো আমরা যখন কারেন্ট সোর্সটি দিয়ে ডিঅ্যাক্টিভ করছি তখন আমরা জানি কারেন্ট সোর্স ওপেন হয়ে যায়, তো সুতরাং আমরা এই প্রান্তটা ওপেন করে দিলাম এবং পরবর্তীবার যখন কারেন্ট সোর্স অ্যাক্টিভ করে ভোল্টেজ সোর্স ডিঅ্যাক্টিভ করলাম তো আমরা জানি ভোল্টেজ সোর্সটা শর্ট হয়ে যায়, সুতরাং আমরা এই প্রান্ত শর্ট করে দিলাম। এরপরে জাস্ট আমরা সিম্পল ক্যালকুলেশন করে ম্যাথটির অ্যান্সার পেয়ে গেলাম। আশা করি ম্যাথটি সকলে বুঝতে পারছেন। এরপরে যদি কারো কোথাও বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।